হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য লাক্সারি শিফন দোপাট্টার লোন কালেকশন নিয়ে দেখতেই পাচ্ছেন আমাদের অনেক অনেক শিপমেন্ট চলে আসছে, যেটা লাক্সারি লোনের শিফন দোপাট্টা। তো ভিডিওটা না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন, আমি আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে সবগুলো ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এগুলো হিউজ শিপমেন্ট চলে আসছে, একদমই লাক্সারি কোয়ালিটি। একটা একটা করে দেখিয়ে দিব। এটা থাকবে হচ্ছে ফার্স্ট ড্রেস, যেটা ম্যাজেন্ডা কালারের সাথে খুবই সুন্দর চমৎকার হোয়াইট কন্ট্রাস্ট করা। অ্যান্ড এই ড্রেসের ব্যাক পার্টও সেম প্রিন্টের মধ্যে থাকবে। এই হচ্ছে আমার ব্যাক পার্ট পোর্শনটা থাকছে অ্যান্ড ব্যাক পার্টের সাথেই হচ্ছে স্লিভসটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে দোপাট্টাটা দেখতে পাচ্ছেন, পুরো লাক্সারি একটা শিফন জর্জেটের দোপাট্টা, অনেক অনেক চমৎকার একটা ড্রেস। আর নেক পোর্শনটা তো দেখিয়ে দিয়েছি। এটা থাকবে হচ্ছে সালোয়ারটা থাকবে। সো বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে অ্যানাদার আরও একটা নতুন ডিজাইন, মানে টরে কালার ব্লু কন্ট্রাস্টে আসছে, এত চমৎকার। এই হচ্ছে আমার ব্যাক পার্ট পোর্শনটা থাকছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই হচ্ছে স্লিভসটা থাকছে। সো এগুলো কিন্তু লাক্সারি লোন অ্যান্ড শিফনের মধ্যে ড্রেসগুলো কিন্তু আসছে, শিফন দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টাটা দেখতে পাচ্ছেন, এত সুন্দর একটা লাক্সারি শিফনের দোপাট্টা জর্জেটের মধ্যে। সো জাস্ট দ্রুত করে অর্ডার করবেন এই ড্রেসগুলো, মাত্র প্রাইস থাকবে ১১৫০ টাকা। হ্যাঁ, ১১৫০ টাকা। সালোয়ারটাও সেম ড্রেসের কালারের, আর কিন্তু ফুললি ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। এটা কিন্তু আরও একটি নতুন ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার প্রিন্টগুলো এবং কাপড়ের কোয়ালিটি থাকবে লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এই থাকবে হচ্ছে ব্যাক পার্ট পোর্শনটা থাকবে, আর ব্যাক পার্টের সাথে কিন্তু স্লিভসের পোর্শনটা আছে, 3 কোয়ার্টার 4 কোয়ার্টার লং স্লিভস কিন্তু হচ্ছে আপনারা বানাতে পারবেন। এই হচ্ছে দোপাট্টাটা, খুবই চমৎকার একটি দোপাট্টা আপনারা দেখতেই পাচ্ছেন, এত সুন্দর, একদমই জাস্ট মাথা নষ্ট করা। প্রাইস থাকবে ১১৫০ টাকা, ফুললি ক্যাশ অন ডেলিভারি। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে দেখেন মাস্টার্ড কালার, এই কালারটাও কিন্তু সবার পছন্দের একটা কালার। কালারটা কিন্তু লাইটিং এর জন্য অ্যাকচুয়ালি লাইট ডিপ মনে হচ্ছে, লাইট মনে হচ্ছে, বাট এটা মাস্টার্ড কালার। এই হচ্ছে দোপাট্টাটা আপনারা দেখতে পাচ্ছেন লাক্সারি শিফনের মধ্যে, লাক্সারি শিফন জর্জেটের মধ্যে কিন্তু অনেক চমৎকার দোপাট্টাটা থাকছে। আর এই হচ্ছে সালোয়ারটা থাকবে একদমই হচ্ছে সুন্দর একটা মাস্টার্ড কালারের মধ্যে, মাত্র ১১৫০ টাকা। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে হচ্ছে নেভি ব্লু কালারের সাথে সুন্দর একটি পেস্টাল কালার কন্ট্রাস্ট করা, এত চমৎকার। Back part front part same প্রিন্টের মধ্যেই থাকবে। এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, এত চমৎকার একটা দোপাট্টা, প্রিমিয়াম একটা কোয়ালিটি, মাত্র ১১৫০ টাকায়। আর সালোয়ারটা থাকবে ড্রেসের সাথে একদম ম্যাচিং করা সালোয়ারটা থাকছে। এটা থাকবে চমৎকার একটি পার্পল কালারের মধ্যে, অনেক অনেক সুন্দর একটা পার্পল পিঙ্ক কালার কন্ট্রাস্ট করা, অনেক সুন্দর। এই হচ্ছে আমার দোপাট্টাটা দেখতে পাচ্ছেন, এত চমৎকার এই ড্রেসগুলো মাত্র ১১৫০ টাকায় পেয়ে যাচ্ছেন নুসরাত বুটিক্স পেজ থেকে, নুসরাত বুটিক্স চ্যানেল থেকে।
এই কালারটা দেখেন, এটা সুন্দর একটা হোয়াইট টরে কালার কন্ট্রাস্ট করা, এটা কিন্তু নতুন একটা ডিজাইন আসছে। সো প্রাইস থাকবে মাত্র ১১৫০ টাকা। এখন এটা দেখতে পাচ্ছেন আপনারা ব্যাক সাইড পোর্শনটা, আর ব্যাক সাইডের সাথেই থাকবে হচ্ছে আমাদের স্লিভসের পোর্শনটা থাকছে। সো আমি দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এই থাকবে হচ্ছে দোপাট্টাটা, দেখতে পাচ্ছেন সুন্দর একটা পার্পল অ্যান্ড টরে কন্ট্রাস্ট করা, আপনারা দেখতে পাচ্ছেন ফ্লাওয়ার প্রিন্ট করা, অ্যান্ড সালোয়ারটা থাকবে সেম কালারের মধ্যে। সো এটা হচ্ছে আমাদের কিন্তু, তো এগুলো হচ্ছে আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলে যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা আমাদের সাথে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এছাড়া আমাদের পেজে নক করবেন নাম্বারগুলোতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।